প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, সৌদি আরবে বসবাসরত সকল প্রবাসীদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি। যারা হুরুফ সমস্যার সম্মুখীন তাদের জন্য সৌদি সরকারের দেওয়া সুযোগের শেষ সময় এখন খুবই কাছে। বৈধ হওয়ার এই সুযোগ কাজে লাগাতে না পারলে আপনাদের জন্য ভবিষ্যতে বড় ধরনের বিপদ আসতে পারে। সৌদি সরকারের নিয়ম মেনে বৈধ হওয়ার জন্য যা যা করা প্রয়োজন সেসব সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে আমরা আপনাদের পাশে আছি। তাই সময় নষ্ট না করে এই সুযোগটি কাজে লাগান এবং নিশ্চিত করুন আপনার ভবিষ্যৎ। আসুন বিস্তারিত জানি এবং প্রস্তুত হই একটি সুরক্ষিত ও বৈধ জীবনের জন্য। আর মাত্র আঠারো দিন বাকি আছে। আঠারো দিনের ভিতরে যদি আপনারা বৈধ না হন তাহলে আপনাদের সামনে বড় ধরনের বিপদ আসতে পারে। আমরা জানি সৌদি সরকার হুরুফপ্রাপ্ত প্রবাসীদেরকে যে একটি সুযোগ দিয়েছিলেন তা এই জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত। এই মেয়াদটি খুব শীঘ্রই শেষ হতে যাচ্ছে। আপনার হাতে আর বেশি সময় নেই, আর মাত্র আঠারো দিন সময় আছে। এই আঠারো দিনের ভিতরে হুরুফপ্রাপ্ত প্রবাসীরা যদি বৈধ না হন তাহলে সামনে আপনাদেরকে কঠিন পরীক্ষা দিতে হবে। এই সুযোগটির পরে আমরা আশা করছি সৌদি আরবে প্রচুর পরিমাণ চেকিং করা হবে। এমনটাই সাধারণত সৌদি আরবে হয়ে থাকে। একটা সুযোগ দেওয়ার পর যদি কেউ বৈধ না হয়ে থাকে তাহলে এই সুযোগটি পার হয়ে যাওয়ার পর প্রচুর পরিমাণ চেকিং করা হয়। তো মনে রাখবেন, অনেকেই হয়তো বসে আছেন যে সৌদি সরকার হয়তো এই সুযোগের মেয়াদটি আবারও বাড়াবে। এটি সম্পূর্ণ সৌদি সরকারের ইচ্ছা। তারা চাইলে বাড়াতেও পারে, চাইলে নাও বাড়াতে পারে। তবে আমাদেরকে যে দুই মাস সময় দিয়েছিলেন এটি খুব শীঘ্রই শেষ হতে যাচ্ছে। আর মাত্র আঠারো দিন রয়েছে। ইতিমধ্যে অনেক হুরুফপ্রাপ্ত প্রবাসীরা বৈধ হয়ে গেছেন, আর অনেকেই এখনও বৈধ হননি। যদি আপনারা এই সুযোগটি কাজে না লাগান তাহলে আপনারা আর আঠারো দিন পরে বৈধ হতে পারবেন না। আঠারো দিন পরে সৌদি সরকার এই সুযোগটি পুনরায় আবার বাড়াবে কিনা এটি তাদের বিষয়। এটা আমি আপনি কেউ বলতে পারি না। তবে যদি না বাড়ায় তাহলে আপনারা বিশাল সমস্যার মধ্যে পড়বেন। এবং এই সুযোগটি পার হয়ে যাওয়ার পর দেখবেন সৌদি আরবে কি ভয়ানক পরিমাণ চেকিং হয়। এটা সৌদি আরবের সিস্টেম। একটি সুযোগ দেওয়ার পর যখনই এই সুযোগটি পার হয়ে যায় তারপর সৌদি সরকার খুব ভয়ানকভাবে চেকিং শুরু করে, যারা অবৈধ প্রবাসী আছেন তাদেরকে আটক করার জন্য। এজন্য বলবো, যারা বৈধ হওয়ার চিন্তা ভাবনা করছেন, যাদের ইকামার টাকা কম আসে, যারা বৈধ হতে পারবেন, যারা চাচ্ছেন বৈধ হতে, আপনারা খুব শীঘ্রই বৈধ হয়ে যান। তা না হলে আপনাদেরকে সামনে কঠিন পরীক্ষা দিতে হতে পারে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন যে আর মাত্র অল্প দিন বাকি আছে। যারা হুরুফপ্রাপ্ত প্রবাসী আছেন তাদের বৈধ হওয়ার সুযোগ। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন।